Loksabha নির্বাচনের জন্য bjp তাদের দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এই তালিকায় কর্ণাটক, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ত্রিপুরা, দাদরা ও নগর হাভেলি, দমন ও দিউ, দিল্লি, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, তেলেঙ্গানা এবং উত্তরাখণ্ডের বাহাত্তর জন প্রার্থীর নাম রয়েছে। কিন্তু এই তালিকায় পশ্চিমবঙ্গের কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। যদিও রাজ্যের কুড়ি জন ব্যক্তি একশো পঁচানব্বই জন প্রার্থীর মধ্যে প্রথম তালিকায় অন্তর্ভুক্ত ছিল। আসানসোলের ঘোষিত প্রার্থী পবন সিং ভোটে লড়তে অস্বীকার করেছেন। এর মানে বিজেপিকে এখনও রাজ্যের তেইশটি আসনে প্রার্থী ঘোষণা করতে হবে। হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টরকে কার্নাল আসনে প্রার্থী করা হয়েছে। তালিকায় অন্যান্য উল্লেখযোগ্য নামগুলির মধ্যে রয়েছে উত্তরাখণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী ত্রিবেন্দ্র সিং রাওয়াত হরিদ্বার থেকে, কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী বসবরাজ বোম্মাই, কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি, পীযূষ গয়াল, প্রহ্লাদ যোশী, অনুরাগ ঠাকুর, শোভা করন্দলাজে, যুবনেতা তেজস্বী সূর্য এবং পঙ্কজা মুন্ডে এই তালিকায় রয়েছেন। ভারতীয় যুব কংগ্রেসের প্রাক্তন সভাপতি ও প্রাক্তন তৃণমূল কংগ্রেস নেতা অশোক তানওয়ারকে হরিয়ানার হিসার থেকে প্রার্থী করা হয়েছে। বি এস ইয়েদুরাপ্পার পুত্র রাঘবেন্দ্র টিকিট পেয়েছেন পারিবারিক আসন শিবমোগ্গায়। কর্ণাটকের প্রাক্তন মন্ত্রী বি শ্রীরামাল্লু, যিনি খনির দুর্নীতির মামলায় অভিযুক্ত ছিলেন, তিনি বল্লারি লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনয়ন পেয়েছেন।